দ্বিতীয় নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো মানুষ চায় যে কাল কিয়ামতে তার হিসাব নিকাশ সহজ করা হোক, দুই নম্বরে সেই ব্যক্তি তার ওই সমস্ত আত্মীয়দের সাথে সম্পর্ক স্থাপন করবে, সম্পর্ক জোড়াবে, যেই আত্মীয় যে স্বজন তার সাথে কখনো সম্পর্ক রাখতে ইচ্ছুক না। এরকম আত্মীয় স্বজন আছে, কখনোই খবর নেয় না, আত্মীয় স্বজনদেরকে দেখভাল করে না, পত্র তালাশ নেয় না, খোঁজ খবর নেয় না, খাইছে কি খাই নাই। বলে এই সমস্ত লোক, যে সমস্ত লোক, যে সমস্ত আত্মীয় স্বজন তোমার সাথে সম্পর্ক রাখতে চায় না, তুমি এটার প্রতি জোর দিয়ে তাদের সাথে সম্পর্ক স্থাপন করো। এরকম আমাদের মধ্যে অনেক আত্মীয় স্বজন আছে না, যারা একটু পয়সাওয়ালা হয়ে গেছে, এখন আর নিচের যে আত্মীয় স্বজন আছে, হতদরিদ্র যে আত্মীয় স্বজন আছে, তাদেরকে পরিচয় দিতেও তারা কি করে না, তারা আপত্তি করে, পরিচয় দিতে চায় না। এরকম লোক আছে না নাই? একটু পয়সাওয়ালা হইলে খোঁজ খবর আর নেয় না, আত্মীয় স্বজনের বাড়িতে আসে না, ফোনও দেয় না, বছরে একবার ঈদে চান্দিও তো দেখা করে না। এরকম আত্মীয় স্বজন আছে না নাই? রাসূল বলেছেন, এরকম আত্মীয় স্বজন যে তোমার সাথে সম্পর্ক রাখতে চায় না, তুমি তার সম্পর্কটাকে জোড়া লাগানোর জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যাও, জোড়া লাগানোর জন্য সম্পর্ক স্থাপন করতে থাকো। আমি বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই ব্যাপারেই বলেছে যে এরকম আত্মীয় যারা তোমার সাথে সম্পর্ক রাখতে চায় না, সব সময় তাদের সাথে সম্পর্কটা জোড়া লাগায় রাখার জন্য সব সময় এরকম চেষ্টা করে যাওয়া, এটাই হচ্ছে আল্লাহ রাসূলের ইবাদত। সম্পর্ক বজায় রাখার মূল ইবাদতটা হচ্ছে এই জায়গা। যেই ব্যক্তি আপনার সাথে সব সময় সম্পর্ক রাখে, সেখানে সম্পর্ক জোড়াবার আর কিছু আছে নাকি? সম্পর্ক জোড়াবেন ওই জায়গায় যেখানে দুই পক্ষ দুই দিকে ফিরে থাকে, ওই জায়গায় তো সম্পর্ক স্থাপন করবেন। যারা সব সময় দেখতে আসে সেখানে সম্পর্কটা তো আছে, সেখানে জোড়া লাগানোর কিছু নাই। যেটা ছিঁড়ে গেছে, যেটা অলরেডি নষ্ট হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে, এরকম সম্পর্ক সবসময় জোড়া লাগাই রাখার চেষ্টা করবেন, তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতে আমার আপনার হিসাব সহজ করবেন। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন।